একজন মানুষের ভাগ্য যেমন ব্যর্থতায় ভরা থাকে, তেমনই ভরা থাকে সফলতায়। আর সেই সফলতাকে পেতে গেলে মানুষকে অপেক্ষা করতে হয় ধৈর্যের, অপেক্ষা করতে হয় সেই খারাপ সময়টা কাটিয়ে ওঠার। এই সম্বন্ধে বিশেষজ্ঞরা একটি সুন্দর উক্তি করেছেন। উক্তিটি হলো, পা পিছলে পড়ে যাওয়া লজ্জার কথা নয়, বরং যথাসময়ে উঠে না দাঁড়ানোই লজ্জার ব্যাপার। মানুষের যদি উদাহরণ দিতে হয় এই উক্তি সম্বন্ধে, তাহলে বলতে হয়, এখানে মানুষ যখন যে কোনো বিজনেস বা যে কোনো জব বা যে কোনো ছোটো কিছু কাজ শুরু করতে যায়, তখন কিন্তু প্রথমে তারা হোঁচট খায়। হোঁচট বলতে এখানে লোকসানের কথা বলা হয়েছে। আর এই লোকসানের মুখোমুখি যে কোনো বিজনেসম্যান যে কোনো সময় হতে পারে, কিন্তু এখান থেকে হার মানলে চলবে না। এইটাকে একটা চ্যালেঞ্জিং ব্যাপার হিসেবে নিয়ে তাকে কিন্তু ঘুরে দাঁড়াতে হবে। এখানেই অনেক বিজনেসম্যান বা এখানেই অনেক মানুষ তারা কিন্তু হাল ছেড়ে চলে যায়। এখানে তারা উঠে না দাঁড়িয়ে তারা কিন্তু ভাবতে থাকে যে আমার দ্বারা আর কিচ্ছু হবে না। এই ভয়টাকে যদি কেউ জয় করতে পারে, তবে তার থেকে সফল মানুষ হয়তো পৃথিবীতে আর দুটো দেখা যেতে পারে না। এই সম্বন্ধে বিশেষজ্ঞরা উক্তি করেছেন যে যথাসময়ে উঠে না দাঁড়ানোই লজ্জার ব্যাপার। অর্থাৎ ব্যবসায় ক্ষতি হয়েছে, ক্ষতির সম্মুখীন হয়েছে, কিন্তু সেই সময়ই তোমাকে উঠে দাঁড়িয়ে সেই ব্যবসাটিকে আবার ঘুরে দাঁড় করাতে হবে। হয়তো তুমি সফলতা পেলেও পেতে পারো, কখনো হার মানলে চলবে না। একটি পিঁপড়ের যদি উদাহরণ দিতে হয়, তাহলে আমি এই কিছুদিন আগেই একটি পিঁপড়েকে দেখেছি আমার বাড়ির সিঁড়ির উপর দিয়ে উঠতে। তার পিঠে ছিল একটি চিনির দানা। সেই দানাটিকে নিয়ে সে যতবার উঠতে যাচ্ছে ততবারই কিন্তু পা পিছলে পড়ে যাচ্ছে। এইরকম টানা একবার, দুবার, তিনবারও পারেনি, চারবারের বেলা সে কিন্তু মনোবল রেখেছে যে তাকে করতেই হবে। এই জন্য সে কিন্তু খুব কষ্ট করে হলেও সে কিন্তু সেই সিঁড়ির ধাপটা পার হয়ে উঠেছে এবং সে পিঁপড়াটি সফল হয়েছে। সেক্ষেত্রে এটা মানুষের ক্ষেত্রেও সেম, যে সবসময় মানুষকে ধৈর্য রেখে মনে মনোবল রেখে কাজটি করে যেতে হবে, তাহলেই মানুষ সফলতা পাবে, না হলে সে কখনোই সফলতা পাবে না।